Hello guys everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো মানে সকালবেলা ভালো ছিলাম না, এখন হেভি ভালো আছি, কারণ কালকে রাতে আমাদের এখানে কারেন্ট ছিল না গাইস, কিছুতেই ঘুম আসছিল না, এত কষ্ট গাইস। এত বাজে জায়গা আমি জীবনে দেখিনি, ফার্স্ট টাইম এই বেথুয়াডহরি দেখলাম। তো রাতে বেলা এই নিয়ে এবার গরমে আজকে দিয়ে 3 দিন কারেন্ট চলে গেছিলো। তো একদিন ভোর রাতে কারেন্ট এসেছিলো, আর আজকে তোমার এসছে সকাল 7:30টায়। তো ঠিক আছে, যাই হোক, আজকে 9টা অবধি ঘুমিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানোই। তো বৃষ্টি হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখাবো। তো ঠিক আছে, আজকে কী কী রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সারাদিন কীভাবে কাটছে, কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, জাস্ট দেখতে থাকো, ঠিক আছে। আর মাম্মাম সকালবেলা উঠে খেলা স্টার্ট করে দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো মোটামুটি যা করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো ওই যে দেখো, তোমরাই দেখো, এই যে হচ্ছে আমার মেয়ে সাত সকালবেলা ঘুম থেকে উঠে, দেখো বিছানাটা এখনও ক্লিন করিনি। তো মেয়ে সাত সকালবেলা ঘুম থেকে উঠে দেখো সব খেলনা মেলনা বিছানায় ফেলে দিয়েছে। তো আপাতত এই কটা খেলনাই রেখে দিই। আর এই দেখো সব এগুলো অক্ষরগুলি ছিল, নাম্বার টাম্বার, তো সবই ছিঁড়ে ফিরে ফেলে দিয়েছে। ওই জন্য আমি কি করি, এগুলো রেখে দিই, ঠিক আছে। আর সব ঢুকিয়ে রেখেছি। আমার এত বিরক্ত লাগে, মানে সারাদিনে ঘর যে এত অগোছালো করে রাখে কি বলবো। তো সকালবেলা উঠেই এই নিয়ে স্টার্ট হলো, ঠিক আছে। তো তারপরে তো বাদবাকি দেখাই যাবে, তোমাদের সাথে সবই শেয়ার করব, ঠিক আছে। তো সারাদিনও দুষ্টুমি চলে। ওই দেখো একটা গামলা নিয়ে নিয়েছে। বাবাই কি করছো,
আমি
কি করছো?
আমি খেলা
এদিকে আসো, এদিকে এসে কথা বলো, ওদিকে দেখা যাচ্ছে না, এদিকে আসো। কি করছো?
খেলা করছি।
তোমার খেলা করতে খুব ভালো লাগে, ওই জন্য ঘুম থেকে উঠেই খেলা স্টার্ট করে দিয়েছো।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি খেলা করো, আমি তাহলে রান্না করতে যাই, ঠিক আছে?
না।
তাহলে কি করব?
মারো।
মারবো? কাকে মারবো?
আমাকে।
হয়েছে, ওইয়া ওইয়া ওইয়া।
না।
ঠিক আছে, তুমি খেলা করো একা একা ভাবে, আমি রান্না করে আসি। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি, দাঁড়াও, কিছু করার নেই, আমার তো রান্না করতেই হবে।
না।
সোনা বাবা, এরম করলে হয় আমার সোনাটা। I love you. আসছি বাবা, এক্ষুনি আসবো, তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি। তো ঠিক আছে, মাম্মাম এরকমই করে আমার সাথে। আর ওদিকে রান্নাবান্না হচ্ছিল, আর এই যে আমার বাবাই খেলা করছে। বাবাই, I love you বাবাই।
হ্যাঁ।
তুমি কিছু বললে না?
আরেকবার বলবো।
বলেছো? আমি তো শুনিনি।
মাথা এসে
বই নিয়ে খেলা করতে নেই বাবা। ও বাবা শোনো শোনো মা, শোনো শোনো মা, শোনো শোনো ও মা শোনো, তুমি কাকে বেশি ভালোবাসো?
আমি মা পা
কাকে?
বাবাকে তোমাকে।
বাবাকে, তোমাকে, দুজনাকেই ভালোবাসি। যখনই জিজ্ঞাসা করি বাবাই তুমি কাকে বেশি ভালোবাসো, বলে তোমাকেও ভালোবাসি বাবাকেও ভালোবাসি, তাই না সোনা? I love you. তো ঠিক আছে, আমার রান্না বান্না এখনো কমপ্লিট হয়নি, রান্না হচ্ছে ওইদিকে। তো আমাদের এদিকে কতদিন পর বৃষ্টি হচ্ছে গাই, তো কি ভালোই লাগছে তাই না? কিন্তু গরমটা সেই লেভেলেরই আছে। দেখো কি দারুণ বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে। ওদিকে তো বৃষ্টি হচ্ছে খুব। আমার বৃষ্টিতে রান্না বান্না করতে না খুব ভালো লাগে, আর এমনকি খেতেও ভালো লাগে। আর কি বলবো, আগে না খেতে একদম ভালো লাগতো না বিয়ের আগে, এখন না খেতে এত ভালো লাগে, রান্না করতেও ভালো লাগতো না বিয়ের আগে, এখন রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক, তোমাদের দাদাভাই 2 কিলো ওজনের মাছ নিয়ে এসেছিলো আগের দিন। তো মাছটা মনে হয় 1 থেকে 1 কেজি 200-250 মতো ছিল, আর তার মধ্যে ডিমই ছিল 700-800 গ্রাম। তো সেই দিন একটু রান্না করেছে, আর আজকে একটু রান্না করছে। তো সেই ডিমগুলো ভেজে নিলাম, আর এদিকে চিংড়ি মাছগুলো ভেজে রাখছি। চিংড়ি মাছও নিয়ে এসেছিলো এর আগের দিন, আর সেই মাছই রেখে দিয়েছিলাম কয়েক পিস মতো। আর এই দেখো এদিকে মাছের তেল করছি। তো আর এদিকে আজকে করবো দই চিংড়ি, যার জন্য দইটা ফেটিয়ে আগে থেকেই রেখে দিচ্ছি, ঠিক আছে? তো আজকে দই চিংড়িটা না সত্যি মানে খেতে যে এত টেস্টি হবে আমি তো জানি না, ফার্স্ট টাইম করলাম, খুব সুন্দর হয়েছিল দই চিংড়িটা। আর এই দেখো এদিকে রুই মাছের ঝোল করছি। রুই মাছের ঝোলটা তোমার কাঁচকলা আলু দিয়ে করলাম, মাছের ঝোলটা বেশি একটা ভালো হয়নি, কিন্তু দই চিংড়িটা আজকে দারুণ হয়েছিল, ঠিক আছে? তো কি বলবো আর। বাবাই কি করছো? ওই যে আমার বাবাই খাটে, এত খাটটা পরিষ্কার হয়ে গেল, ব্যাপার কি মা? সব তুমি গুছিয়ে রাখলা? ওই যে ওই যে ওই যে জানলাটা লাগবে বাবাই, জানলাটা ওটা ওটা ওদিকে ধাক্কা দিয়ে দাও, ধাক্কা দিয়ে দাও। হ্যাঁ আসতে বাবা, লাগবে তো। সারাদিন বান্দরের মতো এরম দৌড়াতে থাকে, লাফালাফি করে, দেখো দেখো। যাই হোক, আমার এখন রান্না হয়ে গেছে, আর আমি গ্যাসটা এখন মুছে নেব। বাবা গ্যাসটার যা অবস্থা, বিশাল খারাপ অবস্থা আজকে গ্যাসটা। বাসনগুলো নিয়ে ধুয়ে গ্যাসটা মুছে তারপরে চান করব, মেয়েকে চান করাবো, এখন অনেক কাজ বাকি। আমার বাবাইকে চান করানো হয়ে গেছে। আমার বাবা এখন কি করবে? বাবা এখন ঘুরু ঘুরু করবে, তাই তো? কোথায় যাবে বাবা? বাবাই চান করা হয়ে গেছে, কিন্তু আমার চান করা হয়নি। ওই দেখো ওই দেখো আবার শুরু হয়ে গেছে।
আসো, কি করো, নড়বে না, নড়বে না, গুড গার্ল। তোমরাই দেখো কি করলো, দেখো তাহলে আমি কি করব বলো? তো এই যে আমি মেয়েকে রেডি করিয়ে তারপরে এই যে দেখো আমিও স্নান করে এসে খেতে বসে পড়েছি। আর এই দেখো সবাই আমরা একসাথেই খেতে বসেছি। ও ভাই, বাবাই গো, ও ভাই, তুমি আমার উপর কেন রেগে আছো সোনা? সোনাই গো, আসো এদিকে আসো, আসো আসো মা। ও সোনা, ওই বলবে, দাঁড়াও। তো আমার বাবাই কেন রেগে আছে সেটা তোমাদের সাথে অবশ্যই বলবো। ও বাবাই, বাবাই, ও বাবাই, শোনো শোনো, আমি তো ঘুম থেকে উঠেছি গাইস। তো সন্ধ্যা হয়ে গেছে, 7টা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে, কারণ সবাই ঘুমাচ্ছিল বাড়িতে, মা, বাবু, আমার মেয়ে, আমার ননদরা সবাই ঘুমাচ্ছিল, কেউ জাগনা পায়নি। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। মেয়ে আমার ওপর একটু অভিমান করেছে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে। ও শোনা, শোনাই, কি হয়েছে বাবা, কি হয়েছে বলো আমাকে? আমার বাবাই প্রত্যেক দিনই ঘুম থেকে উঠলে একটু রেগে রেগে থাকে, তাই না? বলো কি হয়েছে তোমার, বলো। কি হলো বলো? ও বাবাই, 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 বলবো না?
না
বলো কি হয়েছে? দুষ্টু মেয়ে। তো এই যে আমি এখন একটু চানাচুর মুড়ি নিয়ে এসেছি, এই দেখো আম তেল নিয়েছি, আর চানাচুর মুড়িটা এখন মাখবো, তো আমি এটা খাবো। আর মুড়ি খাচ্ছি। যে আমার বাবাই চলে এসেছে ওর পিমনের ঘরে থেকে, তো সারাদিনই মোটামুটি লাফাতে থাকে আমার বাবাই। বাবা ওই বোতলটা দাও না বাবা, ওই বোতলটা
না না
দাও তো মা। কেন
না না তুমি না
দাও শোনা, পচা মেয়ে একটা। না না এখন দিলে হবে না, এখন আমি নিয়ে ফেলেছি, দাও দাও।
না না।
দুষ্টু করছো আমার সাথে।
ওই তুমি কিভাবে নাচ করছিলে যেন একটু নেচে দেখাও তো। সারাদিন এরকম লাফাতে থাকে গাইস। পড়ে যেও না, পড়ে যেও না, আস্তে আস্তে লাফাও। সারাদিন এরকম লাফাতে থাকে। দেখো দেখো দেখো। ও ভাই, বাবাই তুমি একটা ভিডিও বানাবে? বানাবে?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও তাহলে। তো ঠিক আছে, আমার বাবাই ভিডিও বানাচ্ছে, তোমরা দেখতে থাকো। বলছে বৃষ্টি হচ্ছে যাস না, দিদিভাইকে বলছে। কি হয়েছে, কি হয়েছে বাবাই? দিদিভাই চলে যাচ্ছে? এই দিদিভাই যাস না, বৃষ্টি হচ্ছে যাস না, এখন খেলা করবে, পড়াশোনা করতে হবে না? না, পড়ার বেলা কান্দন পায়, ঠিক আছে, পড়ার বেলা কান্না পায়। দিদিভাই যাস না। বাবা পড়ি দেখি, দেখি পড়ি, পড়ি দেখি। ওরে বাবা, আমাদের পরিবুচি চুল বেড়েছে গাইস, দেখো আমাদের পরিবুচি বড় হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
দেখো দেখো বদমাইশি, দেখো দুষ্টু একখানা। দিদিভাইকেই লজেন এনে দিবা। আর ওই দেখো আমার শাশুড়ি মা ব্লাউজ সেলাই করছে হাটে বসে। আর ওই যে দুই বোনের কাণ্ড। ও তোমাদের তো বলতে ভুলেই গেছি বন্ধুরা, আমি এদিকে খিচুড়ি বসিয়েছি, ঠিক আছে? তো তোমাদের তো বললাম খিচুড়ি করবো। ওরে বাবা, এই দেখো হাতাটা, এই দেখো হাতাটা পুড়ে গেছে, দেখেছো? গ্যাসের ওই আগুনটার এখানটায় ছিল, তো এটা এসে হয়ে গেছে, দেখো ছ্যাত করে উঠছে ফোড়ন দেওয়ার মতো। তো খিচুড়ি বসিয়েছি, ছোলার ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, মুসুর ডাল দিয়েছি, মুগ ডাল দিয়েছি, ঠিক আছে? তো দেখা যাক আজকে খিচুড়িটা কেমন হয়। আর এই যে দুই বোনের কাণ্ড দেখো, দুই বোন একখানে থাকলে মোটামুটি বিশাল আনন্দে আছে, ঠিক আছে? দেখো কিরম চিল্লায়, লুকোচুরি খেলছে, ঠিক আছে? গলা দেখো, গলা কত, ওই দেখো সারাদিন এরকম দুষ্টুমি করতে থাকে জানো। এখন রাত বাজে তোমার 9:30, বাইরের ঘড়িটা দেখিয়ে দিচ্ছি, ওই দেখো। তো এখন বাজে রাত 9:30। তো আমি এখন খিচুড়ি বসিয়ে দিয়েছি, ওই যে আমার খিচুড়ি হচ্ছে, তো ঠিক আছে। আর এখন খিচুড়িটা হচ্ছে। তো তোমরা আজকে কে কে ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খাবে একটু কমেন্ট করে বলো। আমার তো খিচুড়ি হেভি ভালো লাগে, তো সত্যি খিচুড়ি আমার খুব ভালো লাগে। কে কে খিচুড়ি ভালো খাও একটু কমেন্ট করে বলো। ওই যে শুরু করে দিয়েছে, দিদিভাইকে যেতে দেবে না, দিদিভাইকে যেতে দিচ্ছে না, টেনে ধরছে। দেখো এই হচ্ছে আমার মেয়ে, ঠিক আছে? পড়ি একটু বসে যা না, পড়া হয়ে গেছে তোর? পড়া হয়নি এখনো? তাহলে কি করছিলি?
ডাকছে তার জন্য।
তা তুই পড়াশোনা করিস না বলে দিদিভাইও পড়াশোনা করবে না? চলো তুমিও পড়াশোনা করবে, দিদিভাইও পড়াশোনা করবে, চলো। ওই দেখো দেখো যেতেই দেবে না। ঠিক আছে দাঁড়া, আমি ব্যবস্থা করছি। কান্না শুরু করে দিয়েছে আমার কন্যা, দিদিভাই চলে গেছে বলে। কান্না করছো কেন? দিদিভাই পড়াশোনা করবে না পাগল? তুমি তো পড়া করো না, দিদিভাই পড়বে না? কানতে আছে, দিদিভাই তো আবার আসবে। একা একা কি হয়েছে বাবা আমার সোনাটা? আসো মা আসো, কোলে নেবো, আসো আসো বাবা আসো আমার সোনা। দেখো কোথায় ঢুকে কান্না করছে, এই দেখো, দেখি তো মুখটা। এইরকম এখনো 3 বছরও হয়নি, তো এরা আবার অভিমান করে রাগ করে এরকম খাটের কর্নারে লুকিয়ে থাকে, ঠিক আছে। তো দিদিভাই চলে গেছে, আমি একটু বকেছি যে দিদিভাই পড়াশোনা করছে, তুমি তো পড়াশোনা করবে না, তাই জন্য রাগ করেছে আমার ওপর। আমার কোলে উঠেছিল, এদিকে আমি খিচুড়ি রান্না করছি, তো খিচুড়িটা তো ফোড়ন দিতে হবে বলো, তো জন্য বললাম তুমি বসো, আমি খিচুড়িটা ফোড়ন দিয়ে আসি, তো রাগ করেছে। আসো বাবা আসো আসো। ওমা ওই দেখো রাগ করেছে,
কি হয়েছে দাদা?
পরি চলে গেছে বলে। ও বাবা মাকে তো হেভি লাগছে।
দেখ কি হয়েছে আপনার দাদা?
ব্লাউজটা তো আমিই সেলাই করে দিতে পারতাম, কিরম পাগলের মতো সেলাই করছে।
হ্যাঁ
ঠিক আছে, ও দেখো রাগ করেছে, অভিমান করেছে দিদিভাইয়ের ওপর।
আসো আসো আমার সোনা, যাবে না তাহলে লজেন খাবে?
আয় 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 আয়।
আচ্ছা লজেন, ও লজেন খাবে।
ও বাবা লজেনের কথা বলছে বলে একবার খুব খুশি।
এখন তো বৃষ্টি পড়বা লাগছে, কি করে যায় দোকানে বল?
বৃষ্টির মধ্যে কেউ দোকানে যায় পাগল?
আমি তো পইরাই যাব।
পইরা গিয়া দিদার ঠ্যাং ম্যাং ভেঙে যাবে ঠাম্মির, তখন তোমার কে কোলে নিয়ে ঘুরবে? ঠাম্মির ঠ্যাং ভেঙে গেলে পাগল।
একটু টাটা দিয়ে দাও, টাটা।
ঠিক আছে, তোমার রাগ কমে গেছে তো?
বলে হ্যাঁ,
তাহলে একটা হাম্পি দি।
বলে আমাদের রাগ নেই।
তাই রাগ নেই তোমার? I love you বলো, I love you বলো। ঠিক আছে। তো ওই যে আমার মেয়েকে দিয়ে গেল আমার শাশুড়ি মা অনেক রাগ টাগ ভাঙিয়ে, তো এখন আমি খিচুড়িটা ফোড়ন দেবো, তো ওই জন্য ওকে পাঠালাম, নামিয়ে দিয়েছিলাম কোল থেকে, তো ওই জন্য আমার ওপরে একটু রাগ করেছে, কারণ দিদিভাই চলে গেছে। দিদিভাইকে খুব ভালোবাসে, দিদিভাইকে ছাড়তেই যায় না, দিদিভাই ঘরে আসলে যেতেই চায় না, আর দিদিভাইয়ের ঘরে গেলে আমাদের ঘরে আসতে চায় না, ঠিক আছে। তো ভীষণ রাগ করেছিল, এইখানটায় এসে লুকিয়েছে। আমার খিচুড়ি তো হয়ে গেছে, এখন এই আলু পেঁয়াজটা ভাজবো, এই ডিম দুটো দিয়ে। আর এই দেখো এইদিকে ওরা কী খাচ্ছে, জল দিয়ে ভাত খাচ্ছে। খাচ্ছ ভাত খাচ্ছ তুমি? তুমি তো দুষ্টু, ওই জন্য তোমার কিছুই খেতে ইচ্ছা করে না, পচা মেয়ে একখানা। দেখো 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 কি ঢং করছে, দেখো দেখো কিছুতেই খায় না।
তো এই যে আমাদের খিচুড়ি হয়ে গেছে গাইস। তো আর এটা হচ্ছে আমার, ঠিক আছে। তো এই যে আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি। তো এটা দিয়ে আমরা এখন রাতেরবেলা চাপাবো। বাবাই তুমি কি খেতে চাও? কি খেতে চাও?
এই
ওটা কি? এটা কি? কি এটা বাবা?
আলু ভাজা।
আলু ডিম পেঁয়াজ ভাজা ভুজিয়া। ঠিক আছে, তুমি খেতে চাও তাহলে ঠিক আছে। আজকে এখানেই বাই বাই করে দিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া করে এসছি, অনেক রাত হয়ে গেছে, 11:15 বাজে। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, তো আর ভিডিওটা বড় করব না, এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। আর আজকে সারাদিনে কী করলাম না করলাম মোটামুটি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।